আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ১৫ থেকে ১৬ বছর দেশে একনায়কতন্ত্র কায়েম করে রেখেছিল আওয়ামী লীগ। এবার এ ধরনের বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed। Awami League গত প্রায় ১৫ থেকে ১৬ বছর ধরে দেশে একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা কায়েম করে রেখেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed। তিনি বলেন, নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে Sheikh hasina দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। মঙ্গলবার ৬ জানুয়ারি দুপুরে কক্সবাজার চকরিয়া উপজেলা ফরহারছাদা ইউনিয়নে বিএনপির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় আয়োজিত মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ সমস্ত কথা বলেন। Salahuddin Ahmed বলেন, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি Sheikh hasina ও তার পরিবার সবসময় বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে। তারা জনগণের রাজনৈতিক ও নাগরিক অধিকার হরণ করে একদলীয় ও এককেন্দ্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছে। তিনি আরও বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে দীর্ঘ ৯ বছর ব্যাপী সামরিক শাসনের অবসান ঘটিয়ে বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, জনগণের দাবির প্রেক্ষিতে বেগম খালেদা জিয়া সংসদীয় গণতান্ত্রিক সরকার ব্যবস্থা চালু করেন এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেন, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেই ব্যবস্থা বিলুপ্ত করে। Salahuddin Ahmed অভিযোগ করেন, বিএনপির আওয়ামী লীগ সরকার ধর্মপ্রাণ মুসলমান ও আওয়ামী লীগ সমাজের উপর দমন পীড়ন চালিয়েছে, আলেম সমাজের উপর দমন পীড়ন চালিয়েছে। তিনি বলেন, শাপলা চত্বরে আলেম সমাজের উপর গণহত্যা চালানো হয়েছে, রাতের আধারে নিরীহ মাদ্রাসা শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে এবং বহু আলেমকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে। তিনি বলেন, এখন প্রশ্ন হলো, আমরা কেমন বাংলাদেশ চাই? জনগণ একটি শক্তিশালী গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ চায়। তারা চায় এমন একটি রাষ্ট্র যেখানে আইনের শাসন থাকবে, সুবিচার নিশ্চিত হবে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।